শিকারপুর, বুড়িচর এবং দক্ষিণ মাদার্শা বিএনপি কর্তৃক আয়োজিত এই সভার জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা সদ্য বিলুপ্ত কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আছে চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ, উত্তর জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, কৃষক দল, তাঁতি দল, মহিলা দলের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ, হাটহাজারী উপজেলা এবং পৌরসভার সকল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় শিকারপুর, বুড়িচর এবং দক্ষিণ মাদার্শাবাসী, আসসালামু আলাইকুম। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন এলাকার মুরব্বীরা, উপস্থিত আছেন আমাদের অসংখ্য মা বোনেরা, ওনাদেরকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাই। অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের বক্তব্য শুনছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি কথা সবসময় বলেন, কি বলেন? রাজনীতি হচ্ছে জনগণকে সাথে নিয়ে জনগণের সাথে থেকে। এটার মানে কি? এটার মানে হচ্ছে বিএনপির রাজনীতি হচ্ছে জনকল্যাণের রাজনীতি, জনসম্পৃক্ততার রাজনীতি। আমরা আজকে এখানে হাজার হাজার মানুষ কেন এসেছে জানেন? আমি বলি, মূলত এসেছে ধানের শীষের জন্য, মূলত এসেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য, মূলত এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে, এবং এসেছে বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমানের কারণে। কারণ মঞ্চে যারা আছেন, মঞ্চের নিচে আমার সাইডের সামনে যারা আছেন, গত 17 বছরে আমরা আপনাদেরকে ফেলে পালিয়ে যাইনি। এই আওয়ামী লীগ এবং ওদের দোসরদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা 5ই অগস্ট আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচার বিদায় করে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করেছি। অত্যন্ত শান্তিপূর্ণ উপায়ে আমাদের নেতা লন্ডন বৈঠকের মাধ্যমে আবারও প্রমাণ করেছেন, ফেব্রুয়ারির মাধ্যমে নির্বাচন আদায় করে, যে ওনার বুদ্ধির কাছে, ওনার বিচক্ষণতার কাছে, ওনার দূরদর্শিতার কাছে বাংলাদেশে আর কোনো নেতা নেই।
উনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে ওনারা আলাপ আলোচনা করে দেশের স্বার্থে, আপনাদের স্বার্থে, বাংলাদেশিদের স্বার্থে যেন কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি না হয়, উনি বলেছিলেন যৌথ বিবৃতিতে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কথা কি ঠিক হয়েছে? তারেক রহমান যা বলেন, আল্লাহর বিশেষ রহমত আছে, উনি সেটা বাস্তবায়ন করে দেখান। আমরাই সেই নেতার কর্মী, আপনারা সেই নেতার ভক্ত, আপনারা সেই নেতাকেই ভালোবাসেন। একটা কথা হলফ করে বলতে পারি, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো শক্তি নাই, কোনো অপশক্তি নাই যে তারেক রহমানের অগ্রযাত্রাকে রুখে দিতে পারে। ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারির শুরুতেই হবে এবং সেই নির্বাচনে বিজয়ী প্রতীকের নাম হবে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। জনসম্পৃক্ততার রাজনীতি দীর্ঘমেয়াদী, ফটকাবাজির রাজনীতি চলে না। মানুষ বুদ্ধিমান। বাংলাদেশিদেরকে, বিশেষ করে চট্টগ্রামবাসী, বিশেষ করে হাটহাজারীবাসীকে বোকা ভাববেন না। ওনারা 17 বছর দেখেছে কার কি ভূমিকা ছিল, ওনারা দেখেছে কে আওয়ামী লীগের সাথে আতাত করেছে, কে জাতীয় পার্টির সাথে আতাত করেছে এবং কে সরকারের বিভিন্ন সংস্থার সাথে দালালি করে আমার দলের নেতাকর্মীকে হয়রানি করেছে। ধানের শীষের লোকরা তাদের সাথে নাই, নাই, নাই। বাংলাদেশ গড়তে হলে প্রয়োজন ঐক্য। সেই ঐক্যের ডাক দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান এবং সেই ডাকে সাড়া দিয়ে হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল, ডানপন্থী, বামপন্থী বা ইসলামপন্থী বা যে কোনো পন্থী যদি দল যেটি স্বৈরাচার বিরোধী ছিল, তাদের সাথে জোটবদ্ধ আন্দোলন গড়ে তুলে উনি বাংলাদেশে আবার 5ই অগাস্টের গণ অভ্যুত্থানের সফল নেতৃত্ব দিয়েছেন। পরবর্তী সময় উনি কি নির্দেশনা দিয়েছেন? 5ই অগাস্টের সাথে সাথে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যেহেতু আমরা এই বিভাগের দায়িত্বশীল, বলেছেন ভিন্ন মতের একটি মানুষও যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটাই মহান নেতার গুণ, এটাই মহান নেতার চরিত্র। আজকে এখানে যারা অত্যন্ত অত্যাচারিত হয়েছেন, নির্যাতন হয়েছে, বিএনপির নেতৃবৃন্দ আছে, যুব দলের আছে, স্বেচ্ছাসেবক দলের আছে, ছাত্র দলের আছে, কৃষক দলের আছে, শ্রমিক দলের আছে, জাসাসের আছে, মহিলা দলের পর্যন্ত আছে। আমাদের মহিলা দলের উপজেলার এবং পৌরসভার নেত্রীদেরকে থানায় গ্রেফতার করা হয়েছিল, তারা পরে জামিন নিয়েছে।
কিন্তু আমরা কারোর সাথে প্রতিহিংসা পরায়ণতা দেখাই নাই। এই জন্য ধন্যবাদ বিএনপি, ধন্যবাদ হাটহাজারী বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আমাদের নেতা তারেক রহমানের কথা রেখেছেন এবং প্রতিহিংসা পরায়ণতা দেখান নাই। কিন্তু সামনে নির্বাচন আসছে, প্রতিবারের মতোই নির্বাচন আসলে কিছু কিছু অতিথি পাখি আসে, এটা স্বাভাবিক, আসবে, বাধা নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুমতে প্রতি শ্রদ্ধাশীল রাজনৈতিক দল। মত থাকতেই পারে, কিন্তু একটি কথা বলে দিচ্ছি, যারা এই ফ্যাসিস্টদের, সন্ত্রাসীদেরকে নিয়ে দল ভারী করার চেষ্টা করছেন, অন্য কোনো জায়গায় পারবেন, হাটহাজারীতে ইনশাল্লাহ পারবেন না।